আজকে চলে আসলাম মহেশখালীর শুটকি পল্লীতে, যেখানে মাছ থেকে শুটকি করা হয়। আমার পাশে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো ছুরি মাছ। এখানে মোটামুটি সকল মাছই ছুরি মাছ। আমার পাশে যত ই দেখতেছেন এগুলো সব ছুরি মাছ। আর এই পাশে আছে হলো পোয়া মাছের শুটকি, ও সরি, এটা সুরমা মাছের শুটকি আর কি। আর এছাড়াও অনেক শুটকি আছে এখানে। এদের কার্যক্রম চলছে কিভাবে, আসেন দেখাই। তাদেরকে জিগানোর পরে যেটা জানতে পারলাম যে এই শুটকিগুলো মোটামুটি 7 দিনের মতো লাগে শুকাতে। আর এখানে প্রচুর রোদ। এই কাঁচা মাছের ই করা হইতেছে না, শুটকির জন্য প্রস্তুত করা হইতেছে। কয়দিন লাগে শুকাতে এটা? এক সপ্তাহ?
না, 3 দিন লাগবে।
3 দিন লাগবে না? মাছগুলো প্রথমত ট্রলার থেকে এখানে আসে, আসার পরে যে পরিষ্কার করছে সুন্দর করে, করার পরে ঘাসে বসে শুটকি করছে আর কি। ছুরি শুটকি শুধু নামে না, দেখেন দেখতেও কিন্তু একদম ছুরির মতো লাগে। এ হলো কর্তি মাছ, এখানে নিয়ে এসে রাখা হয়েছে। এটা এখানে আবার শুটকি হবে আর কি। এখনো শুটকির মান বিছানো হয় নাই, জাস্ট রাখছে শুধু। এখানে প্রচুর রোদের তাপ। আমি যদি একসাথে দেখাই তাহলে দেখতে পারবেন, বিশাল এলাকা জুড়ে শুটকির চাষ হচ্ছে।